হ্যালো গাইস, আজকে আমরা
গাইস, সকালে উঠে দেখো প্রথমে এই কাপড়গুলো ভিজিয়ে নেবো। কাপড়গুলো ভিজিয়ে থাকলে অনেকক্ষণ পরিষ্কারটা ভালো হয়। তো দেখো ভিজিয়ে দিয়েছি। এবার দেখো রান্নাঘরের দিকে যাচ্ছি। আর এত রোদ তো বুঝতেই পারছো, কাচের জানলাটা দিয়ে অনেক রোদ আসে, তো মনে হচ্ছে একদম দুপুর হয়ে গেছে, এতটা রোদ, কিন্তু অনেকটাই সকাল, মোটামুটি 8:30 মতো বাজে। তো এদিকে চিয়া সিডটা আমি ভিজিয়েছিলাম, সেটা খাবো। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। তারপর দেখো আমি বিছানাটা গুছিয়ে নিলাম, আর এদিকে সব পুজোর বাসন টাসন ধুয়ে নিয়ে রেখেছিলাম। আয়ুষের বাবা দিচ্ছে পুজো। সকাল সকাল পুজোটা হয়ে গেলে বেশ ভালোই হয়। তো দেখো এইটা না ক্ষীর হয়ে গেছিলো, তো ভাবলাম যে চিড়ে দিয়ে খাবো, তো বেশ ভালো লাগে আর ব্রেকফাস্টও হয়ে যাবে। আয়ুষ চলে গেছে স্কুলে। তারপর দেখো আমি একটুখানি অ্যালোভেরা দিয়ে পাতা দিয়ে আমি নারকোল তেল গরম করে নিয়ে এসেছি, কারণ চুল মাথায় দেবো, অনেক দিন থেকে তেল দেওয়া হয় না, আর গরমের জন্য দিতেও ইচ্ছে করে না, কিন্তু না দিলেও তো হবে না। তারপরে দেখো চুলগুলো গুটিয়ে মুটিয়ে রান্নাঘরে চলে এসেছি, রান্না করে নেবো বলে। তো এইদিকে মিষ্টি কুমড়োটা না ফ্রিজে ছিল, কিন্তু জানি না কেন গলে গেছে। তারপরে দেখো এগুলো সব বার করে নিচ্ছি, সাথে করে ডাঁটার শাক ছিল, 2 দিন আগে এনেছিল, সেটা করতে হবে। আর আজকে বাজার থেকে কিছু আনেনি, শসা লঙ্কা ছিল না সেটা এনেছে, আর এনেছে পনির। তো পনির করব, মিক্স সবজি দিয়ে পনিরটা করে নেব। তারপর তো ডাল এগুলো হবেই, দেখা যাক আর কি করি। তো দেখো এদিকে পনির এনেছে, এতগুলো করবো না, কিছুটা রেখে দেবো। এই হচ্ছে আজকে। তারপর দেখছি ফ্রিজে রয়ে গেছিলো, 2-3 দিন হবে মনে হয়, আমি ভুলে গেছিলাম যে করলাটা আলুর সাথে কেটে রেখেছিলাম, কিন্তু আমি করিনি, তাই ঢুকিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে। কিন্তু এই যে আলুগুলো কালো কালো হয়ে গেছে, সেগুলো কিছুটা তুলে ফেলে দেবো, বেছে টেছে নিয়ে তারপরে এটা করলাটা ভেজে নেব, কারণ আর রাখলে নষ্ট হয়ে যাবে। তো দেখো এদিকে সব কিছু আমি কালো কালো আলুগুলো ফেলে দিচ্ছি, অনেকগুলোই ছিল, কালো কালো হয়ে গেছিলো, আর কীরকম একটু স্মেলও হচ্ছিল। তো যাই হোক ভালো করে ধুয়ে আমি করব, কিন্তু খেতে ভালোই ছিল, মানে কোনো কিছু নষ্ট হয়নি, মানে গন্ধ করেনি আর কি। তো দেখো এইদিকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর করলা ভাজাটা করতে প্রথমেই বসিয়ে দেবো। আর এখন সবজি টবজি কাটা হয়ে গেছে, সেটা ধুয়ে নিয়ে রেখেছি। এবার দেখো আর এখানে জিরে, আদা, লঙ্কা, টমেটো আর একটু ধনে পাতা দিয়ে এটা গ্রাইন্ড করে নেবো মশলাটা মিক্স সবজির জন্য। তো দেখতে পাচ্ছ সব কিছু দিয়েই অনেকটাই মিক্স সবজি বানিয়ে নিয়েছি, ওই বেলার জন্য হয়ে যাবে। আর এদিকে শাকটাও আমি বসিয়ে দিয়েছিলাম। তো দেখো এই হচ্ছে রান্না। তো করলা ভাজা ভাত হয়ে গেছে। তো দেখো করলা ভাজাটা নামিয়ে রেখেছি। এইদিকে দেখো পনিরগুলো কেটে এবার মিক্স সবজিটা করার জন্য বসিয়ে দিয়েছি কড়াইতে, আর শাকটাও নামিয়ে দিয়েছি। এই হবে আজকে রান্না বান্না। আর আজকে ডাল করব না, আর এই সবজিটা একটু ঝোল ঝোল করে করব, এই দিয়ে হয়ে যাবে। শাক রয়েছে, ভাজা রয়েছে, এই দিয়ে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি ভালো করে পনিরগুলো ভেজে নিচ্ছি। এবার মিক্স সবজিটা পুরো ভালো করে ধুয়ে ধায়ে দিয়ে দিয়েছি। তারপর গিয়ে স্নান করব, কাপড় রয়েছে সেগুলো ধোবো। এই হচ্ছে কাজবাজ। আর আয়ুষের পাপা তো পুজো করে নিয়েছে, আমার আর পুজো করতে হবে না। তো যাই হোক, দেখো এদিকে ভালো করে নাড়াচাড়া করে আমি মিক্স সবজিটাও করে নেব। এই যে দেখতে পাচ্ছ এই সব করে নিয়েছি। আর শাকটা দেখতে পাচ্ছ অনেকগুলোই শাক হয়েছে, অনেকগুলোই ছিল তো তাই করে নিয়েছি। আর ডাল করিনি, তাই ভাবলাম যে করেই নিই। এইদিকে গ্রাইন্ড মশলাটাও হয়ে গেছিলো করা। রান্না বান্না করে নিয়ে দেখো এত জামা কাপড় হয়েছে, সব মেলে দিয়েছি। আর স্নান টান করে নিয়েছি, মাথায় তেল দিয়েছিলাম, ওই জন্য গরমও লাগছিলো। তো দেখো এতগুলো জামাও আমার ছিল, তোমরা দেখলে আমি সকালে ভিজিয়ে রেখেছিলাম। এখন সন্ধ্যাবেলার দিকে তো আয়ুষ আর আমি বেরিয়ে পড়েছি একটু বাইরের দিকে, কারণ ফুল নেব, ওই জন্যই বিশেষ করেই বাইরে বেরিয়েছি।
হ্যালো গাইজ, আজকে
এইদিকে দেখো একটা শিব মন্দির দেখতে পেলাম, তাই আমরা দর্শন করে নিলাম, তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। তো এইদিকে আবার দেখছি যে এগুলো হলুদ হলুদ কৃষ্ণচূড়া না কি এগুলো ফুল। যাই হোক, খুব সুন্দর করে পুরো রাস্তায় পড়েছিল, ভালো লাগছিল দেখতে। এই যে এই এখানে আয়ুষ মাঠ করতে আসে, তো আজকে মাঠ ছিল না। তারপর দেখো এখানে আমি একটা তেলে ভাজার দোকানে ঢুকে গেছি। আর আয়ুষ আজকে বলছিল যে খাবো কি যেন এটা, কচুরি, কচুরি আলুর দম। তো দুটোই নিয়েছি, একটা আমি খেয়েছি, একটা আয়ুষ খেয়েছে। তো দেখো আলুর দম দিয়ে কচুরিটা খেতে বেশ ভালো ছিল। আরে তারপরে আয়ুষের তো সব থেকে বেশি পছন্দের হচ্ছে ফাস্টফুডের হচ্ছে চাউমিন আর এগ রোল। তো এখানে এগ চাউমিনটা নেব, তো অর্ডার দিয়ে দিয়েছি। অনেক কিছু আইটেম ছিল, বাট এত কিছু খাবো না গরমের মধ্যে। তো দেখো আমাদের চাউমিনটা হচ্ছে। তো এই যে চাউমিনটা নিয়ে এবার বাড়ির দিকে যাব, তারপর ফুলটা নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আমরা চলে যাচ্ছি।
গন্ধ অনেক ভালো আসছে।
কি?
গন্ধ অনেক ভালো আসছে। তোমাদেরকে ঘরে গিয়ে দেখাবো। তো স্মেল অনেক ভালো আসছে, তো চলো ঘরে যাই।
দেন দেখো একটা স্পোর্টসের দোকানে রাস্তায় পাশেই ছিল। তো এখানে মনে পড়লো যে একটা সিঙ্গার নাকি এটা খেলার, যে ফুটবল খেলতে যায় সেটা নিতে হবে, তো সেটাই নিতে ঢুকে পড়েছি। তো এখানে অনেক কিছু অ্যাভেলেবেল আছে স্পোর্টসের, অত কিছু আমি নাম জানি না, তো একটু ভিডিও করেছিলাম তাই দেখো তোমাদের সাথে শেয়ার করলাম। তারপর দেখো এবার ফুল নেওয়ার জন্য ফাইনালি চলে যাচ্ছি, আর কোনো কাজ নেই। ফুলটা নিয়ে এবার বাড়ির দিকে যাব।
তারপর দেখো ফুলের লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো এখানে বেশ ভালো বিভিন্ন রকমের ফুল ছিল আর অনেক গরমের মধ্যে সুগন্ধ হচ্ছিলো, ভালোও লাগছিল। ফুল নেব, মালা নেব, সব কিছুই নিতে হবে, কারণ পরের দিন না রোদের মধ্যে আর আসতে ইচ্ছে করে না। আর এখন ছাওয়ায় ছাওয়ায় বেশ ভালো একটু ঘোরাও হয়ে যায়, আর কিছু খেতে ইচ্ছে হলেও সন্ধ্যেবেলা সেটাও হয়ে যায়। যাই হোক, এবার বাড়ি এসে দেখো চাউমিন আর এটা ছিল পাকোড়া, চিকেন ভরা ছিল, কোন পাকোড়া যেন নামটা আমি ভুলে গেছি। তারপর দেখো আয়ুষ তো খেতে বসে পড়েছে। সসটা দিয়েছিলাম কিন্তু অতটা সস দেয়নি, ছোটো পাউচগুলোর মতো দিয়েছিল, ছোটো ছোটো প্যাকেট যে থাকে সেটাই দিয়েছিল, তো সেটা দিয়েছিলাম, তো দেখতে পাচ্ছ সেটা দিয়ে খাচ্ছে আর অনেক টেস্টি ছিল। তো আজকের ব্লগটা এতটুকুটাই, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। Bye bye.